সালামু আলাইকুম। আমাদের টোপ রেডি, এখনই আমরা টোপ থ্রো করবো ইনশাল্লাহ। তারপর অপেক্ষার পালা।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই হলো আমাদের সোহাগ ভাই। সোহাগ ভাই হাই বলে দেন। এই হলো আমাদের সোহাগ ভাই, নদীর জন্য অনেক অভিজ্ঞ শিকারী। ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। এ হইল এ হইল ভাইয়ের নাম হলো কি না মোর্শেদ ভাই। আমরা সবাই আমরা প্রতিবেশী। আমরা আজকের মতো সকাল সকাল আজকে মাছ ধরতে চলে আসলাম। সারে অনেক মাছ আছে, কিন্তু মাছ এখনো বসে নিতেছে না। পরিবেশটা আসলে অনেক সুন্দর, খুব সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন মেঘনা শাখা নদী। আজকে এটা আমাদের প্রথম হিট, আপনারা দেখতে পাচ্ছেন। কি অবস্থা, ছোট অনেক রুটি জুতা ওটা লাগা আছে। ও বেশি বেশি বড়। হ্যাঁ কি কি গুলি হ্যাঁ
কেসিন লাগবো।
নেট লাগতো নি সাই নেট লাগতো না ইয়ে শীতের মাথাটা অনেকটা সুন্দর হয়ে গেল।
এটা ঠিক আছে।
বাবা।
ছিপের মাথার দিকে ছিপের মাথার দিকে হাতালি।
আসলে আমাদের কোনো অভিজ্ঞ ক্যামেরাম্যান না থাকাতে একটু ক্যামেরা এদিক সেদিক হয়েছে, আপনারা কিছু মনে করবেন না। ভবিষ্যতে এগুলো ঠিক হয়ে যাবে আশা করা যায়।
নেট দিয়ে নেট দিয়ে।
কি নেই।